বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু শর্ট টপসের ডিজাইন দেখিয়ে দেবো। ওয়েস্টার্ন শর্ট টপসের মধ্যে খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এটা থাকবে ফুল বডিটা প্রিন্টের মধ্যে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি চায়না সফট জর্জেটের মধ্যে। হাতাটা থাকবে এভাবে খুব সুন্দর, এখানে একটা বুস্ট ইউজ করা আছে খুব সুন্দরভাবে, এখানে কুচি কুচি করে ডিজাইন করা থাকবে। তো এটার মধ্যে অনেকগুলো কালার হবে, একে একে আমরা কালারগুলো দেখাবো। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে ভিডিওতে স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনারা এগুলো প্রাইসগুলো জেনে নিতে পারবেন। আপনারা কিন্তু সারা বাংলাদেশেই হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, মিষ্টি কালারের মধ্যে। এখন আপনাদেরকে আমরা আরেকটি ডিজাইন দেখাবো, এটাও খুব সুন্দর লেজার কাটের মধ্যে। এটা ফুল বডিটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুব সুন্দর। কাপড়টা হবে খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, খুবই সুন্দর শর্ট টপসের মধ্যে। এটারও প্রাইস একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। আপনারা যারা নিয়ে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে এগুলো প্রাইসগুলো জেনে নিতে পারবেন। এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে লেজার কাটের ডিজাইন। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।